মাগুরাকে নিয়ে যাবে অন্য উচ্চতায় সাকিব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে মাগুরা শহরের নতুন বাজার সাপ্তাহিক হাটে গণসংযোগ করেছেন মাগুরা এক আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সাকিব আল হাসান। মাগুরাকেও অন্য উচ্চতায় নিয়ে যাবার অঙ্গীকার ব্যক্ত করেছেন তিনি। এজন্য নৌকার প্রতীককে ভোট প্রার্থনা করেছেন আওয়ামী লীগের এই প্রার্থী। হাট চলাকালীন সবজি বাজারে মাছ পটি, মাংস বাজার সহ এলাকায় ঘুরে ক্রেতা বিক্রেতার সঙ্গে কুশল বিনিময় করেন সাকিব আল হাসান। পাশাপাশি নৌকার জন্য ভোট প্রার্থনা করেন তিনি। প্রচারকালে সাকিব আল হাসান কথা বলেন, এই হাটটি অনেক পুরনো। গ্রামের মানুষ তাদের খেতে উৎপাদিত সবজি সহ নানা পণ্য বিক্রয় করতে এখানে আসে। ছেলেবেলা থেকে এটি দেখে আসছে। আমি বাবার সঙ্গে এখানে অনেকবার এসেছি। ভোট চাইতে এভাবে আসবো কোনোদিন ভাবিনি। আজ অনেক মানুষের সঙ্গে, বিশেষ করে কৃষক ভাইদের সঙ্গে মিলিত হতে পেরে ভালো লাগছে। কৃষকরাই আমাদের প্রাণ, তাদের ঘাম ও শ্রমের কাছে প্রতিটি বাঙালি ঋণী।